এক মাহফিলও গেছি, গিয়ে সেটা মাহফিলের লোক নাই। আমি কই কি তারে মাহফিলের লোক কো? কই হুজুর মেয়া লইতাছে পশ্চিম ফাড়া। আমি ওই কি আর মেয়া? কই ওই হাজি সাহেব রে, শহীদারে হাজি সাহেব কইসা নাকি রে, শহীদারে হাজি সাহেবে ঘুষি দিয়া নাক ফাড়াই লইছে। হেই মেল চলতে আছে। তো মেলও বইয়া জিজ্ঞেস, ও আপনি বুড়া মানুষ তারে ঘুষি দিছেন কিতা? 5 লাখ টাকা খরচ করে বেড়া হজ করছি, তো একটা হাজি সাহেব কয়ে ডাক দেওয়ার নাই, ও তো ঘুষি এনে দিছি, তারে যে লইয়া পড়ছি না, এটাই তো বেশি। এবার আর হজ আসা না গেছে রে, এবার আর হজ নট পাও গেছে, ঘুরাইলো আর কি, খুরমা খাজুর খাইয়াইছে, এই এলাভ হয়েছে। এবার জমজমের পানি খাইয়াইছে আর খুরমা খাজুর খাইয়াইছে, এই এ লাভ হইছে। আইয়া কইতে পারছে কি দেখাইলাম রে, এইটা এবার আর লাভ হইছে, কারবার হজ এবার আর হইছে না, ঠিক কিনা কও? আমরা এলাকা কায়সার ভাইয়ে তো শুনছেন নাকি? আমরা এলাকাতে একবার আসরের নামাজ পড়া লাইছে দুইবার। কয়বার? এই আল্লাহ ফরজ করছে কয়বার রে? এই বর্বরায় পড়ছে কয়বার? এতে নির্বাচনও খেলুইছে, এই ফাঁসের গ্রামও পড়ছে, আবার আমরা গ্রামও আইয়া পড়ছে। যেতে লগে আছি হ্যাঁ আমার কাছে কইছে, কয় হুজুর পড়ছি ফিরফিরা কইতাম পারা, এবারে দুইবার আসরের নামাজ পড়ছে। তা আমি এবারে কি তোমার মতো ব্যাক এবারে তোমার মতো আহল লইয়া কোনো নির্বাচন করে না। এবারে খেয়াল করে দেখলো এই গ্রামের তারা দেহন দরকার আছে, আমি যে নামাজ পড়ি এই গ্রামের তারা দেহা দরকার আছে না, আমি আর আইতাম পারি না না পারি, এর লেগে এবার আসরের নামাজ পড়ে লাইছে বড় বড় আর দুইবার। এমনি উদাম করে সিহন জিগলা দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো তারে অসভ্য, ঠিক রে? আল্লাহ ফরজ করছে একবার, এই বড় বড় ফুটে বসে দুইবার মানুষের দেহানোর লেগে আসেনি এই কারবার। হ্যাঁ এই কারবার, নাউজুবিল্লাহ কোনা কেন? তাইলে নামাজ পড়বেন কি এই ভোটারটারে দেহানোর লেগে না আল্লাহরে দেহানোর লেগা? তাহলে আল্লাহরে দেহানোর লেগা পড়বেন আসরের নামাজ একদিনে কয়বার? সেই অসভ্য ফইরা বসে কয়বার? তাই কি আল্লাহরে দেখাইছে না বুটের লেগা করছে? বুটের লেগে তাই কারবার করে বসে, তার নামাজ নট, তার নামাজ ফাও গেছে। নাউজুবিল্লাহ কোনা কেন? তাহলে নিয়ত আগে ঠিক করা লাগবে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ নিয়তের ব্যাপারে কি তা কইছে এটা কিন্তু লই দরকার আছে নিয়ত। আল্লাহ ডাক দিয়া কয় কৌল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী, আপনি যায় করবেন আল্লাহর খুশির জন্য কইরেন। আপনি বলে দেন ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবন আর মরণের মাঝে যেই জায়গাটা আছে, আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার সকাল থেকে আমার সন্ধ্যা, আমার ঘুম থেকে উঠা থেকে ঘুমাইতে যাওয়া, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, ঠিক কিনা? তাইলে আমাদের জীবনে যা কিছু কাজ আছে, ঘুমের তো উঠাম আল্লাহর খুশির লেগিয়া, ঘুমাইতাম যাম আল্লাহর খুশির লেগিয়া, নামাজ পড়াম আল্লাহর কইছে দেখিয়া, বিয়া করাম এটা নবীর সুন্নত বিধান, বাচ্চা কাচ্চা হইব এটা আবার আল্লাহ আল্লাহ হইব, মসজিদ করাম আল্লাহর লাগিয়া, বাড়ি করাম ইজ্জত লইয়া বউ লইয়া থাহল লাগবো এর লাগিয়া, এরপরে গাড়ি কিনাম আমার সুবিধা মতো আমি চলন লাগবো, পাঞ্জাবি গাও দেন আমার ইজ্জত সরম ডাক্তারা সুবহানাল্লাহ কয় না রে। তাহলে সকল কিছু কার জন্য? কথা কন, কার জন্য? আমি গৃহস্থী করলাম আল্লাহর লাগিয়া, এই গৃহস্থী করলে আমার ফসল হইব, এই ফসল খাই আমি বাচ্চা থাম, এরপরে আমি শরীরটা ভালো হইলে আমি নামাজ পড়তাম যাম, আমি মাছ ধরাম আমার আল্লাহর খুশির জন্য, আমি ভাত খায়াম মাছ দিয়া, এর লাগে আমি মাছ ধরতে আসি, ফলাফাইন খেলবা এই নিয়তে যে আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে। খেলতে আছে খেলতে আছে, শর্ট বাউন্ডারি জায়গা কম শহর, শর্ট বাউন্ডারি দিয়া 10 ওভারে ক্রিকেট খেলা খেলতে আছে, 9 ওভার ফার্স্ট বল বল করছে, বল রইছে কয়টা? কয়টা রে? একটা বল রইছে। এমন টাইমে আড়াই ওরা ফুটবলা বসিয়ে আজান দিয়া লাইছে, বল রইছে কয়টা? হপ করে একজনে বলটা ধরে লাইছে, বাকি 21 জনে কয় কি তারে বল দর্শক কেড়ে, আরো দিয়া একটা বল বাকি রইছে। তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? আগে নামাজ তারপরে খেলা, নামাজের আগে কোনো খেলা নাই ভাই। এটারে কয় সহি নিয়ত, সহি সহি। তাহলে আমরা হজ করাম, জাকাত দেন, কুরবানি দেন, আর আমরা শুধু জাকাত দেয় মাইকিং করে, হ্যাঁ অমুক সাবে কোটি কোটি টাকার মালিক, এবারে জাকাত দিব, সব আড়াই ওরা মোরসাদ লাইন ধরে কেন এই মাইকিং করে লোক খুবাইতেছে, এত হইতে হইতে জানালা দিয়ে চাই লোক জমছে কিরম।
আসেনি এই কারবার বাটফারি? এই কত জাতের যে বাটফারি আমরা তারা শিখছে। আমি অনেক সময় চিন্তা করি যে বাটফারি তো কম বেশি সকল দেশের তারা ফারে, কিন্তু আমরা দেশের তারার মতো বাটফারি বাংলাদেশও কোনো এইরকম বাটফারি, এত বাটফার আমরা দেশ আইলো করতে, এটা আমার একটা চিন্তা। পরে অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমান দিয়া কই নিত লইছিল, আমরা দেশ বরাবর হয়ে গেছে সব। ঠিক কিনা কও? নাহলে এত বাটফার কেড়ে, এত বাটফারের দরকারটা কিটা হেন? দোকানদারি করতে গেলে বাটফারি, কাস্টমারের বাটফারি, দোকানদারে সিহন ডাইল মোটা ডাইল এখনো মিলেই বিয়ে বাচ্চা লিতেছে। গরুর গুস্ত জীবনে 1 কেজি পাওয়া যায় না, 950 গ্রাম না হইলেও 900 গ্রাম, আর যায় দিছে এটি সাবাইয়া সাবাইতে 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 এই দাঁত বাড়াইয়া বেহা হইয়া এইটা নাই রগ রেশা এমন আড্ডি গুস্তের সিফা দিয়ে ডুহাই দিছে, শুইতে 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 6 মাস শুইছে, কুদ্দুরও ক্ষয় হইছে না। ঠিক রে? বাটফারিটা কোন জায়গাত নাই? মুদি দোহানো বাটফারি, কাস্টমার কি বালা, কাস্টমার তো আরো বাটফা, এটা দিয়া লাইতেছি কই 2.5 বছর ঘুরাইতে আছে। ঠিক কিনা কও? ঠিক নেই সর্দার সাহেব? ঠিক নেই? আপনি তো মেলটেল করেন, আইয়েনি মেলটেল আইয়েনি আইয়েনি, এবারে যে মেল করতে করতে এই বয়সটা এরকম হয়েছে। আসেনি রে এই কারবার? হুদা বাটফার আর বাটফার। একবার কোন মতে ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করে না এই বাটফারের মেলা এই দেশ। ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরা ধরছে। চান্দিনা মাহফিল গেছিলাম 4-5 বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই কইলে রে চান্দিনা মাহফিল গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই অনেক ইয়া বুটের বাক্স লইয়া উঠটা দেয় দৌড়, সকলে খেলে লিছে হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়া দৌড়ে দৌড়ি নেই। আমি আও আও নাই, একটা মানুষরে স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স নিয়ে দৌড়ে দৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী খাড়া করা গেলাম, ও আমি দুই কই বুটের বাক্স নিয়ে দৌড়ে দৌড়ি আছে, তারা দুই কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয়, হুজুর বাক্স নিয়ে দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নি রে? কথা ঠিক নেই? বাক্স নিয়ে দৌড় দিব তো বুট থাকলে না, বুটে দৌড় আগে যাইতো তো কারণ খতম করে লাইছে।
ঠিক কিনা কও? সব বাংলাদেশ এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে আবাদত কবুল হওয়ার শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা, কয়টা না? এক নম্বরে গেল সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক সব কিছুর নিয়ম কানুন আছে নাকি নাই? তুমি জোতা কিনতে গেছো বাটা দোহানো, কি দোহানো? এই লোকটির সামনে ওয়াজ করো যেত, এই লোক কথা কইতেন পারেন না, কি দোহানো? এ হেবারে তো আর ফরও কয় না, জিম খাইটা রইছে, সিফা দিয়ে রইছে, আওয়াজ কাটি পারি। এই কি দোহানো রে? বাটা দোহানো জুতা কিনতে গেছে, গেছে ফুতের লাগে জুতা কিনতে গিয়ে জিজ্ঞেস, ও ছুট্টা জুতাটি কত? কয় এটি 120 টাকা। কয় বড়টি কত? কয় 120 টাকা। কয় বড়টিয়ে দাও। কারণ ফল হইল সুইটটা কিনা বইছে বড় জুতা, গড় আইসে পরে বউয়ে জিগে এডি কিতা করছেন, কার লাগিয়া আনছেন? কয় তার লাগিয়া। কয় এতটা জুতাতে কিতা করবো এডি? কয় দাম একে। ওই বনি কারবা আমার কথা কোনো ওই বনি। টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হয়েছে? টিউবওয়েল নষ্ট হয়েছে, মেইকার আনছে, মেইকারে কয়ারে করছে কি তারে নাট দৈরি জাম লাগিয়া লাইছে, দুই গুল দিয়া দুই রাঞ্চ লাগাইয়া যা ওই নাট খুলছে, খুলতে গিয়া নাট গেছে গা বাইঙ্গা। মালিক রে কইছে যান চারটা নাট লইয়া আইয়েন। এবারে নাট আনতে গেছে, দোহানদারি জিগায় কি এর লেগে আইছেন? কয় নাটের লেগা। কয় কয় সুতা? কইতাম পারতাম না। কয় সুতা নাট? এটা তো আনছি টানছি না, কইতাম পারতাম না। কয় তো কয় সুতা দিতাম? কয় এই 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 সিউন্দি কত? কয় এটি জোড়া 50 টাকা। মোটা দি? কয় একই। কয় দাও মোটা দিয়ে দাও। ওখান তো মোটা নাট আছে, এই কলের ছিদ্র হইল 3 সুতি, নাট লইয়াইছে 6 সুতি, ঠেলতে আছে ডুহে না ধরো লাগান যাব নি রে। মোটা হইলে যে কারবার বৈঠা চাই গো বাঘ, এই বিষয়টা এরকম না, নিয়ম মতো কারবার করন লাগবো। ছুটতে ফলার লাগে বড় জুতা লাগতো না, 3 সুতি নাটের জায়গায় 6 সুতি লাগান যাইতো না, ঠিক কিনা? ফজরের নামাজ কয় রাকাত? কথা বলে কয় রাকাত? 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আপনি যদি মনে করেন আজ যা যেহেতু আমরা আড়াই ওরা ফুকবাড়া মাফি, আমরা যা ফজরের নামাজ ফরজ কইরালাম 4 রাকাত হইব নিও না? কথা করে হইব নি? আল্লাহ ফরজ করছে 2 রাকাত, তুমি 4 রাকাত পড়তে পারবা না, এটারে কয় সঠিক নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? নিয়ম মতো করা লাগবে, যেহেন যেটা যেহেন এইটা নিয়ম মতো করন লাগবো। আমার আম্মারা জানি ওয়াজ শুনতাছে নাকি তারা ঘরের কোনা, হ্যাঁ শুনেনি রে, মার হাবা কনা তো। আম্মারা আবার একটা ওয়াজ করি, আম্মা গো, ও আম্মা, ও আড়াই ওর আম্মারা, কুতুর খেয়াল করে শুনেন গো আম্মা, আপনার যে ওয়াজ আপনি আইসেন, আপনি কোনো আইসেন না, ঘরের তে শুনতে আসেন, ফোলা ফাইনে মাইক লাগাইছে, আম্মা আপনি মন দিয়া শুনেন, আপনার লেগে ভিতর বাড়ি বেড়াইতে লাগে হলো অফিস আদালত কন্ট্রাক্টারি, ঠিক কিনা কও? আর আমরা বাংলাদেশও কারবার উঠ গেছে গা, ওইটা উল্টা। আমার আম্মারা ঘরের বাইরে যাইতো চায়, এবার এই নিয়ম ভাঙ্গা লাইছে, এই জন্য সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে, ঠিক কিনা? এই সমাজটা সুন্দর করতে হলে পুরুষও লাগবে, মহিলাও লাগবে, ঠিক কিনা কও? 50-50, পুরুষ যেমন আছে বাংলাদেশও, মহিলাও আছে, অরে গড়ে গিয়া প্রায় সমান সমান, কোনো জেলা কম, কোনো জেলায় বেশি। এই বেড়ায় বেরিয়ে মোটামুটি একরকম। আর হুদা যদি বেরিয়েতে বইয়া বইয়া খাইতো চায়, এই সংসারটা রাখবই নেওয়া যেত না। বেড়াইতে দান দাইব, বেরিয়েতে গড়াইনা দান লইব, বেড়াইতে লইয়া দিব, বেরিয়েতে দান সিদ্ধ করব, বেড়াইতে চড়াই আইনা দিব, বেরিয়েতে দান ঝাড়বো, এরপরে বেড়াইতে চাউল কিনা দিব, বেরিয়েতে সোবাহান আল্লাহ কয় না তো। তাইলে স্বামী স্ত্রী দুজনের সংসারও কাজ আছে নাকি নাই? স্বামীরও কাজ আছে, স্ত্রীরও কাজ আছে। স্বামীর কাম হইল বাইরে দিয়া, স্ত্রীর কাম হইল ভিতরে দিয়া। বেড়াইতে উঠতে লাগবে বাসের ছাদ, বেরিয়েতে যদি আমি উঠাম, কিরে সুবিধা না অসুবিধা? বেড়াইতে ছাদ উঠতে পারবো, ম্যাগে বিজ্জা দান দাইতে পারবো, রইদে ফুইরা দান লইতে পারবো, কিন্তু আমার মায়েরা এটা পারতো না। এর লেগে আল্লাহ ভিতর বাদ বেরিয়ে কাম দিছে আরো সহজ কইরা কই, দুনিয়াটারে যদি আগাই নিতা চাও, সাইকেলটা চালাইলে আড়াই রক্তে শাসন গাছা যাওন যায়, আর সাইকেলটা চালাইতে গেলে দুইটা চাক্কা লাগে, ঠিক কিনা কও? এই চাক্কাটির ভিতরে আবার দুইটা অংশ আছে, একটা হলো টিউব আর একটা হলো টায়ার। টিউবটা কি বাইরে না ভিতরে? টায়ারটা কি ভিতরে না বাইরে? এখন টিউবে যদি কয় আমি ভিতরে থাই, আমারে কেউ দেখে না, আমি টায়ারের বাইরে দিয়া থাহাম। এই টায়ারের বাইরে দিয়া টিউব লাগাইলে এই চাক্কা দিয়া শাসন গাছা যাওয়া যাবে না, যাবে না, ঠিক কিনা?
বেশিতে বেশি লোকে ঠুসই একটা আওয়াজ শুনবা, এরপরে নাই, ঠিক নিও? তাইলে টায়ার কি ভিতরে না বাইরে? টিউব কি বাইরে না ভিতরে? আমার আম্মারা হইল টিউব। আম্মারা কি রে? আম্মা আপনি ভিতরে থাকবেন, আপনি রোদ সহ্য করতেন পারতেন না, আপনি ছাদে উঠতেন পারতেন না গুসেন্ডি দিয়া, আপনি হুন্ডার মধ্যে দুই গুলতে ফাও দিয়ে বহন যেত না, অসুবিধা আছে, ঠিক রে? তাহলে আম্মা আপনি থাকবেন ভিতরে, সুবহানাল্লাহ কয় না? আপনি ভিতর দিয়া কাজটা সামলাইবেন, বেড়াইতে রিক্সা চালাইব, বেড়াইতে ঘামবো, বেড়াইতে চামড়া ফুড়ে যাইব গা। বিজ্ঞান কয় বেড়াইতে চামড়াটা বার, এই বেড়াইতে যে রোদটা সহ্য করতে পারে, বেরিয়েতে এই রোদ সহ্য করতে পারতো না। এর লেগে বেড়াইতে ধান দাইব, মাছ ধরবো, রিক্সা চালাইব। আম্মা আপনি ঘরে দিয়া থাকবেন, সুন্দর করে সংসার চালাইবেন। যেই দিন বাংলাদেশও বেরিয়েতে টায়ার হইতো চাইছে, বেড়াইতে টিউব বানাইতো চাইছে, ঠুসই আওয়াজ হইছে সংসার টানা। আর একদল অসভ্য বুদ্ধিজীবী নামের কলঙ্ক, তারা কয়, তারা বিলে আজ্ঞান না, কয় ফর্দা ফুসিদা, এটি হলো সেকেলে জিনিস। এখন আধুনিক, আমরা প্রগতিশীল, আমরা অনেক দূর আগাইছি, বেরিয়েতে বাইরে যাইব, মঙ্গল ঘুরবো, রাতের 12টার সময় একলা একলা আটটাইব, তোমরা বেড়াইতে আইতে পারলে বেরিয়েতে আইতে পারতো না রে? ফার্ম ফুর্তি দিয়ে বেরিয়েতে মিছিল করাইছে, অন বেরিয়েতে মিছিল করতেছে, বেড়াইতে ঘুরতে পারলে আমরাও পারাম, বেড়াইতে সারা রাত আটতে পারলে আমরাও আটতাম পারাম, বেরিয়েতে মিছিল করছে। আর একদল বেড়াইতে তারারে সমর্থন দিয়া, ফু দিয়া, ফার্ম দিয়া তারারে নামাইছে। আমি কই মুরগার পক্ষে শিয়ালে মিছিল বার করছে, ঠিক কিনা কও? এই ঠিক কিনা কও? শিয়ালে মুরগারে বুদ্ধি দিতেছে, ব্যাক করলিস? শিয়ালে মুরগিরে বুঝায়, ব্যাক করলিস? আতার লুডু কিন্তা আমরা দি সারা রাত ঘুরি, তোরা ঘুরতে পারছে এটা হ। এই বুদ্ধিটা কি ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? ও মাগরিবের পরে যদি মুরগা জায়গায় জায়গায় ঘুরে, শিয়ালে কি আর আতাল বাঙ্গর লাগবো না খালি দৌড়ে দৌড়ে খাইব? তাইলে যেই শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতালো ডুহিচ্ছা, এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে? যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো?
এই অসভ্যের দলে বুঝছে বেডে থ্রিরে বার করন গেলে সুবিধা বালা। এইরকম হিয়ালে যেমন মুরগা বাইরে থাকলে আর আতাল মাতাল বাগন লাগতো না, না খাইয়া থাকন লাগতো না, দৌড়ান দিয়া দৌড়ান দিয়া কি ঠিক নেই রে? এখন বেডে রাতের 12টা 2টা 3টায় ফলাফলে নাশা কইরা গুইরা গাইরা বেডিতে কোনো নিরাপত্তা নাই, রাস্তা দিয়ে আটতে আছে, ফলাফাইনে দৈরা সেরা অসভ্য এটা নারীর উপরে নির্যাতন করলো, কেড়ায় বাঁচাইব? আল্লাহ কয় মা তুমি পর্দা থাহ, তোমার সৌন্দর্য যেন কেউ না দেহে, তোমার সৌন্দর্য দেইকা লুলুপ দৃষ্টিতে শিয়াল যেমন মুরগির দিকে তাকায়, ওই অসভ্য যেন তোমার দিকে তাকাইতে না পারে, ওই জন্য তুমি পর্দায় থাকো, তুমি লেখাপড়া করো, তুমি ডাক্তার হও, আমার কোনো আপত্তি নাই, আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে, তবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো? এটা হলো সঠিক নিয়ম। এটা কি আমার কথা না, এটা কি? তাইলে কয়টা না আবাদত কবুলের শর্ত কয়টা রে? গেল কয়টা? একটা হলো সহি নিয়ত, আর একটা হলো সঠিক নিয়ম, 3 নম্বরে হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল যদি না খান, যা পাইলেন তা খাইয়া চুইরা লাইলেন, আবাদত হতো না তো। এই যে আমরা দেশে আবাদত হয় না কি রে? আমরা দেশের মানুষ কোনো আবাদত কম করে না, আবাদত কবুল হয় না রে? কবুল হইব কেমনে? আরে বর্বরা, তোর আবাদত কবুল হইব কেমনে? তোর টুপিটা তো সুদের টেহার কিনা, ঠিক কিনা কর? তোর টুপি সুদের টেহার কিনা, তোর লুঙ্গি সুদের টেহার কিনা, পাঞ্জাবির কাপড় পাইছ বাটফাড়ি কইরা, ঠিক কিনা কর? প্রাণের পাঞ্জাবি দিছে কেডায় জানি, এই অসুখের দলে হেই পাঞ্জাবি লুহাইলা রেখে 15-20 দিন পরে বার করছে। ত্রাণ দিছে যে তারা বন্যার ডুববা গেছে গা, তোরা আড়াই ওনার রেগুলার ফানির লেগে যাইতে পারছে না, দিকে তোরা এই পাঞ্জাবি রেখা দাও। এটা কথার কথা, ঠিক নেবে? এই কাম করো যাইতো না আব্বা, এই কাম কইলে ধরা খাইছ, এর লেগে আবাদত কবুল হয় না। যেই মুসলমানের পাঞ্জাবি কিনা হালাল না, টুপি হালাল না, জুতা হালাল না, লুঙ্গি হালাল না, এই টুপি ফাও মাথার দিয়া, এই জুতা ফাও দিয়া, এই পাঞ্জাবি গাও দিয়া তুমি আবাদত করতে করতে মাথাত কর হালাইতে পারবা, তোমার আবাদত কবুল হবে না, ঠিক কিনা?
এর লেগে হয় না, আমরা হালাল নাই তো, খানা হালাল নাই, চলা হালাল নাই, কিচ্ছু আমরা হালাল না, সব হারাম। সুদের টেহা, ঘুষের টেহা, মদের টেহা, কন্ট্রাক্টারির টেহা, তারপরে গিয়া সিএনজি খেলা করে ইয়া চান্দার টেহা, বাস স্ট্যান্ডের টেহা, ঠিক কিনা কও? এইটা কি হালাল নি বেড়া? তুই এমনি চকচুকে পাঞ্জাবি গাও দিলে লাভ হবো কিতা? তুই ফেয়ার অ্যান্ড লাভলির লিগে ইয়া গালো দিয়া সাজ্জা থাকলে সর্ব তুই। তুমি ক্রিম সুনু পাউডার লাগাইয়া, সুরমা তোর কাজল লাগাইয়া মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, তুমি বাটফারের হেডকোয়ার্টার। তোমার কামাই হালাল নাই, তোমার টেহা হালাল না। এই বাংলাদেশও যে যেমনে বসে টেহা বানাইছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন কি কথাটা কইছে মিডিয়ার সামনে, লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে গেছে। এতগুলা পত্রিকার সামনে, টিভির সামনে, ক্যামেরার সামনে কয় আমার ফিওনেও 400 কোটি টেহার মালিক। কইছে নি রে, কইছে নি রে, আরে কইছে নি? তো কেউ জিগাইছে না যে কেন বিড়ি বাচ্চা গেছে গা, কেউ জিগাইতে গো আপনার ফিওনে যদি 400 হয় আপনি জানি কত? ঠিক রে? কপাল বালা, কপাল বালা কিতা ডরে তো জিগাইছে না, জিগাই না তো আসিলে ডরে ডরে। নাউজুবিল্লাহ কোন কেন? দেখি শয়তানির কথা। আপনি কইবেন যে মাশাআল্লাহ আমার ফুতে যেসু বিখ্যাত, এই কথা কোনো বাপে কইব নিও? কথা কোনো বাহে কইব? এবারে জানে তো সুর, এরপরেও তো বাহে স্বীকার করেন আমার ফুতে সুর। আপনি যদি জানেন আপনার ফিওনে সুর, আপনি কোন কেমনে তাই সুর, ঠিক কিনা কও? তো আপনি সুরের আরো প্রশ্রয় না দিলেন, সুরে সুরে একটা ফেস লাগিয়ে গেছে, একটা গৃহস্থ কোনটা সুর কিনতে হল আলগায় করে যেন সব একখান হয়ে গেছে, ঠিক কিনা কও? ধরনে যায় না ও সুর কোনটা। নাউজুবিল্লাহ কোনটা কেন? কষ্ট হইতেছে না? আবার আসার হালাল কামাই, কথা মনে আছে নিও? হালাল কামাই ছাড়া ইবাদত কবুল হবে? কাইপেন না, মাত্র পরীক্ষা শুরু ইতিহাস। কাফেন গিয়ে জিম খেতে বন, আরো ওয়াজ আছে, সব ওয়াজ যা লইয়া শুনবো, কারে দিয়া কহেন দিয়া যায় কোন যেত না।
ঠিক কিনা কও? এতদিন মসজিদের মেম্বারগুলোকে তোমরা জিম্মি বানাই ফেলছো, আলেম ওলামাকে হক কথা বলতে দাও নাই, ঠিক কিনা কও? আলেম ওলামার হক কথা মসজিদ কমিটির সভাপতি এবার শাসন গেছে বইয়া বইয়া বিড়ি টানতে আছে, ইমাম সাহেব আয়তল হিসাবে হুজুর কিছু মনে করেন না, আমরা বাজারের ব্যাগটা কুতুর ঘর দিয়ে তুমি বেয়াদব, ঠিক কিনা কও? তুমি সাংঘাতিক বেয়াদব, তুমি ইমাম রেখো ব্যাগ দিয়াই তো, আরে তুমি এনে ইমামের ব্যাগ দিয়াইবা, ঠিক কিনা কও? আগিলা দিন আর নাই, এখন হিসাব 50-50। ইমাম রে দিয়া যদি তুমি ব্যাগ ফাড়াও একদিন, ইমামেরও ব্যাগ দিয়াও লাগবো তুমি দুই দিন, ঠিক কিনা কও? কথায় কথায় ইমামের চাকরি নাই, মামুর বাড়ির আবদার পাইছ, ইমামে রুকু দিলে তুমি বেহাও, ইমামে খাড়া করে রাখলে তুমি খেরুই তাহলে লাগে 2 ঘন্টা, ইমামে যতক্ষণ রুকুত না যায় তোমার বেহা হওয়ার সুযোগ নাই, ইমামে যতক্ষণ তোমার আল্লাহ আকবার কইয়া সাজদাতে না তুলে এতক্ষণ পর্যন্ত তোমার ক্ষমতা নাই। সুতরাং ইমাম মসজিদের যেমন ইমাম, তার কথায় তুমি সোজা হও, তার কথায় তুমি বাঁকা হও, তার কথায় তুমি সাজদায় যাও, তার কথায় তুমি সাজদা থেকে উঠো, সুতরাং তার কথায় সমাজ চলবে, ঠিক কিনা কও? তো তুমি যদি কও যে হুজুরে মেল কি বুঝবো, তো তুমি কিন্তু নামাজটা পড়াইলাও না, তুমি কিন্তু নামাজটা পড়াইলাও। হ্যাঁ বলে নামাজটা বুঝতে সমাজটা বুঝে না, তুমি একটা সমাজ বুঝে দিয়েছো, তুমি কি নামাজ বুঝো না? ঠিক কিনা কও? সুতরাং খুব সাবধানে বুঝ করে চলতে হইব, ঠিক কিনা কও? ইয়া 3 নম্বরে না কি খাওয়া? হালাল খাওয়া দরকার আছে নাকি নাই? হালাল খাইতা না তো খাইছো ধরো, হালাল খানা কারে কয় আবার হুইনা যাও। সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম, কালকা মেল হইব, মেলার আগের দিনটা এখন হালাল না হারাম? সাবধান, মেলার আগের দিন টেহা খাওন যাইতো না, টেহা খাইয়া মেল কাইত কইরা লাওন যাইতো না। ভাই আমরা দেশে এটা আছে নাকি না? কি কারবার শুরু হয়েছে? কি ও কারবার কি? কারবার কি? তুমি না বলে মুসলমানের ভূত, তুমি না বলে ইমানদার, তুমি না বলে জান্নাত যাবে, এইটা কইরা দাতা, মৌত দাতা, রিজিক দাতা, যিনি রহমান, যিনি রাহিম, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি তোমার রব, তিনি তোমার সব। সুবহানাল্লাহ কয় না? যিনি তোমার সব, তিনি তোমার রব। আবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমার রবের। বলেন সুবহানাল্লাহ।
রব মানে আহা, এই বাচ্চা, রব মানে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই কথা আমরা একটা একমতই। তাইলে আমরা আবাদত করব কার? সবাই কন, জুড়ে কন, কার? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র। তাইলে বুঝা গেল এই আমাদের।